আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বরাবরের মতোই নতুন একটা ক্লাসে চলে আসলাম। গতদিন বলেছিলাম যে আজকে ক্লাসটা থাকবে হচ্ছে যোগানের সম্পর্কে। চিত্রে ভূমি অক্ষে ও এক্স দ্রব্যের পরিমাণ এবং লম্ব অক্ষে ও ওয়াই দ্রব্যের দাম নির্দেশ করা হয়েছে। চিত্রের দাম যখন সর্বনিম্ন স্তরে দুই টাকা, তখন আমার যোগানের পরিমাণ পাঁচ একক, যা মিলিত হয়েছে এই বিন্দুতে। চিত্রে দ্রব্যের দাম যখন বৃদ্ধি পেয়ে দুই টাকা থেকে চার টাকায় পরিণত হয়, তখন যোগানের পরিমাণও পাঁচ একক থেকে বৃদ্ধি পেয়ে দশ এককে পরিণত হয়, যা মিলিত হয়েছে বি বিন্দুতে। একইভাবে দাম যখন বৃদ্ধি পেয়ে চার টাকা থেকে ছয় টাকায় পরিণত হয়, তখন আমার যোগানের পরিমাণ বৃদ্ধি পেয়ে দশ একক থেকে পনেরো এককে পরিণত হয়, যা মিলিত হয়েছে সি বিন্দুতে। এবার আমরা এ, বি ও সি তিনটা বিন্দু যোগ করি। যোগ করলে আমরা পাবো এস এস ড্যাশ রেখা। উক্ত এস এস ড্যাশ রেখাই হচ্ছে যোগান রেখা। এটাই ছিল আজকে আমাদের যোগান রেখার ক্লাস। আশা করি ক্লাসটা আপনাদের কাছে খুব ভালো লেগেছে। তো যার যার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন এবং যে যেখানে বুঝতে পারেন নাই অবশ্যই সেটাও কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন।